ড্রেস যদি হয় টকটকে লাল কালার, তাহলে কেমন লাগবে পরলে? ঠিক লাল টুস। আমরা টকটকে লাল কালারের উপরে অ্যাশ কালারের কম্বিনেশনে একটি কুর্তি বানাবো। তো আপনারা দেখেই নেন ঠিক কেমন লাগবে। তো টকটকে লাল কালারের উপর অ্যাশ কালারের রং বানানোর জন্য আমরা হোয়াইট পেস্ট নিয়ে নিয়েছি, সাথে একটু কালো। দেখুন আমরা রংটা কিভাবে বানিয়ে নিয়েছি, সাদার সাথে একটু কালো রং দিলেই অ্যাশ কালার হয়ে যায়। তো আস্তে আস্তে কালারটা নিয়ে এসে আমরা রংটাকে পারফেক্ট করব। তারপরে আমরা ব্লকের ডাইস দিয়ে আমরা কাজ করব। যে কথা সেই কাজ শুরু হয়ে গেল। একবারে লালের উপরে অ্যাশ কালার কম্বিনেশনে একটি কুর্তি। এর মধ্যে কারেন্ট চলে গেল, কিন্তু তারপরও অনেক ভালো লাগতেছিল। আপনারা দেখুন শেষ পর্যন্ত, এত সুন্দর লাগতেছিল লাল এবং অ্যাশ কালার কম্বিনেশনের ড্রেসটা। তো একদম আমাকে অবাক করে দিয়েছিল। আপনাদেরকে আমি দেখাবো, অবশ্য একটু পরে কারেন্ট চলে আসবে। আপনার সাথে একটু কথা বলতে বলতে কারেন্ট চলে আসবে। আমি মোট তিনটা ডাইসের কাজ করেছি। এ হলো এক, তিনটা না সরি চারটা ডাইসের কাজ করেছি। এই দুইটা ডাইস প্লাস এখানে সাইডে একটা, আর আরও সাইডে আর একটা, প্লাস হাতাতে আর সাইডে সেম ডাইস। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। যখন ড্রেস বানাবেন তখন আগে ডাইস সিলেক্ট করাটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ একটা ডাইসের উপর ডিপেন্ড করে কাজ কেমন হবে বা ড্রেস কেমন লাগবে, সব কিছু ডাইসের উপর ডিপেন্ড করে। তো আপনারা ডাইসটা সবসময় কাস্টমাইজ করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের পছন্দ মতন ডাইসটা না হলে তাহলে আপনাদের ডাইসটা আসলে অন্য কেউ কাটলে বা কেউ রেডিমেড বানালে ওটা অত সুন্দর করে কাটে না। আর যদি আপনি কাস্টমাইজ করেন সেক্ষেত্রে আপনাদের অনেক সুন্দর ডাইস কেটে দেবে। তো আমি যার থেকে ডাইস নিয়েছি তার লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দের ডাইস মতো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখুন আমার কথা বলতে বলতে কতটা কাজ শেষ হয়ে গেছে, আর বেশিক্ষণ না। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং কেউ যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এরপরের ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই চলে যাবে তাহলে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে অবশ্যই ফলো করে রাখতে হবে। আর সেম ভিডিও দেখে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই নিজের প্রোফাইলে বা নিজের আইডিতে শেয়ার করে রাখবেন। দেখুন কথা বলতে বলতে আমার একটা সাইড হয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের?